ছোট্ট আলোর নাম ইখলাস। এক ছোট্ট গ্রামে থাকত তামান্না নামের এক মেয়ে। সে খুব শান্ত শিষ্ট, নামাজ পড়তে ভালোবাসে, কুরআনের আয়াত মুখস্থ করে। কিন্তু সবচেয়ে বড় কথা, তামান্নার অন্তরে ছিল মানুষের প্রতি ভালোবাসা আর আল্লাহর ওপর ভরসা। তামান্নার বাবা একজন দর্জি, তার আয় কম হলেও তারা খুব শান্তিতে থাকত। একদিন গ্রামের পাশের এলাকায় বড় বন্যা হল। অনেক মানুষের ঘরবাড়ি ভেসে গেল, কেউ খেতে পেল না, কেউ রাতে ঘুমানোর জায়গাও পেল না। খবরটি জানার পর তামান্না খুব দুঃখ পেল। রাতে নামাজ পড়ে সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আপনি যেন তাদের সাহায্য করেন আর আমাকে এমন কিছু করার তৌফিক দেন যাতে মানুষের উপকার হয়। পরদিন সকালে তামান্না দেখল তার মা রান্না করছেন। সে বলল, মা, আমরা কি আজ একটু বেশি রান্না করতে পারি? যারা কষ্টে আছে তাদের একটু খাবার দিতে চাই। মা মৃদু হেসে বললেন, আমাদের ঘরে খাবারও তো বেশি নেই মা। তামান্না বলল, হ্যাঁ জানি মা, কিন্তু আল্লাহর ওপর ভরসা করি। আল্লাহ বলেছেন, যে দান করে আল্লাহ তাকে আরও বেশি দেন। মা চুপ করে তাকিয়ে রইলেন মেয়ের দিকে। তারপর মাথা নাড়লেন, ঠিক আছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী রান্না করি। তারা কিছু ভাত, ডাল আর ডিম রান্না করল। তামান্না খাবার গরম অবস্থাতেই কয়েকটি প্যাকেট বানিয়ে বের হয়ে গেল। পথে পথে যারা কষ্টে ছিল তাদের হাতে খাবার দিয়ে বলত, খাবারটা আল্লাহর পক্ষ থেকে, আপনি আমার জন্য দোয়া করবেন। মানুষদের চোখে জল এসে যেত। সেদিন সন্ধ্যায় বাবা বাড়ি ফিরলেন। তিনি বললেন, আজ খুব অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ এক নতুন ক্রেতা এলেন, অনেক কাপড় সেলাইয়ের অর্ডার দিলেন, এত বেশি যে কয়েক মাস কাজ থাকবে। মা আর তামান্না মুখ চাওয়াচাওয়ি করে হাসল। মা বললেন, আল্লাহ কোনো ভালো কাজ অকারণেই ছেড়ে দেন না। দিন কেটে যাচ্ছিল। তামান্না যখনই সুযোগ পায়, কারো পাশে দাঁড়ায়, কখনো পোশাক দিয়ে, কখনো বই দিয়ে, কখনো হাসি দিয়ে। কিন্তু সে কখনো বড়াই করত না। সে বলত, আমার কাজ নয়, এগুলো সব আল্লাহর দয়া। একদিন গ্রামে একটি বড় কুরআন তিলাওয়াত প্রতিযোগিতা হল। তামান্না অংশ নিল। সবাই বলল, সে নিশ্চিত জিতবে। কিন্তু প্রতিযোগিতার দিন তার গলা হঠাৎ ভারী হয়ে গেল। সে সুন্দর করে তিলাওয়াত করতে পারল না। ফলাফল ঘোষণার পর দেখা গেল, সে প্রথম নয়, দ্বিতীয় নয়, চতুর্থ হয়েছে। কেউ কেউ হাসাহাসি করল, কিন্তু সে মাথা নিচু করে শান্তভাবে বলল, আমি মানুষের প্রশংসা চাই না, আল্লাহ যেন আমার আমল কবুল করেন, সেটাই আমার প্রার্থনা। সেদিন রাতে সে আবার দোয়া করল, হে আল্লাহ, আপনি আমার অন্তরকে রক্ষা করুন, আপনার জন্যই যেন কাজ করি, মানুষের প্রশংসা নয়, আপনার সন্তুষ্টিই আমার চাওয়া। কয়েক মাস পর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য শহর থেকে এক বড় ইসলামী সংগঠনের টিম এল।
তারা গ্রামের মানুষদের সাহায্য করবে, কিন্তু তাদের গাইড দরকার। গ্রামের মানুষ একসুরে তামান্নার নাম বলল। ওরা তামান্নাকে সাথে নিয়ে ঘুরল, দেখল এই ছোট্ট মেয়েটির কারণে কত মানুষ উপকৃত হয়েছে। সংগঠনের প্রধান বললেন, তুমি ছোট, কিন্তু তোমার হৃদয় অনেক বড়। আমরা তোমাকে আমাদের শিক্ষা স্কলারশিপ দিচ্ছি, তুমি বড় হয়ে আলেমা হও, মানুষকে আল্লাহর পথ শেখাবে। তামান্নার চোখে পানি চলে এল। সে মাথা নিচু করে বলল, এটা আল্লাহর রহমত। আমি চেষ্টা করব যেন অল্প অল্প করেও মানুষের উপকার করতে পারি। বছর কেটে গেল। তামান্না বড় হল, ইসলামী শিক্ষা সম্পন্ন করল, কুরআন শিখল, আর গ্রামে শিশুদের কুরআন শেখাতে শুরু করল। সেই শিশুদের বলতো, সদা মনে রাখবে, আল্লাহ মানুষের হৃদয়ের ইখলাস, অর্থাৎ নিঃস্বার্থ ভালোবাসা, তাই দেখেন। ছোট কাজও বড় হয়ে যায়, যদি তা শুধু আল্লাহর জন্য করা হয়। গ্রামের মানুষ এখন তাকে শ্রদ্ধা করে। কেউ অসুস্থ হলে সে দোয়া শেখায়, কেউ দুঃখ পেলে সান্ত্বনা দেয়। আর তামান্না কখনো বদলায়নি, সে এখনও ছোটবেলার মতোই বলে, মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টিই আমার লক্ষ্য। গল্পের শিক্ষা: নিয়ত ইখলাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহর জন্য করা ছোট কাজও বড় হয়। দয়া ও সহানুভূতি আল্লাহর প্রিয় আমল। কারো কষ্টে পাশে দাঁড়ানো ইবাদতেরই অংশ। দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ বরকত বাড়িয়ে দেন। বড়াই করা ঠিক নয়, ভালো কাজ লুকিয়ে করা উত্তম। দোয়া কখনোই বৃথা যায় না, আল্লাহ প্রার্থনা শোনেন।